বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। আমরা আজকে দেখাবো উপজেলার সবচেয়ে আকর্ষণীয় স্থান সজীব ওয়াজেদ জয় ডিজিটাল পার্ক। লালমোহন থানার মোড় থেকে একটি অটোরিকশা করে রওনা দিলাম পার্কের উদ্দেশ্যে। অল্প কিছুক্ষণের মধ্যেই চলে আসলাম সেই পার্কে। রিকশায় করে ভাড়া গুনতে হয়েছে মাত্র দশ টাকা। লালমোহনের সরকারি শাহবাজপুর কলেজের ডিজিটাল পার্কটি দেখলে আপনি মুগ্ধ না হয়ে পারবেন না। এতে রয়েছে একটি মনোরম সরোবর, আর সরোবরটির মধ্যভাগে রয়েছে সদৃশ্য পালতোলা নৌকা। পার্কে রয়েছে কারুকার্য খচিত ছাউনি, যাতে আপনি বসে বিশ্রাম নিতে পারবেন। রয়েছে বাচ্চাদের জন্য আকাশচুম্বী নাগরদোলা বা ফেরিস হুইল, দোলনা ও প্রস্তুত খেলার মাঠ। পার্কে দেখতে পারবেন নানা প্রকার বাহারি গাছগাছালি। বন্ধুরা, এটি হলো সজীব ওয়াজেদ জয় ডিজিটাল পার্ক। সত্যি চমৎকার একটি জায়গা। এখানে পুকুরে স্টিলের তৈরি নৌকাটি দৃষ্টি কাড়তে সক্ষম সকলের। এখানে দেখতে পাচ্ছেন একটি মাঠ রয়েছে। এখানে উপজেলার যত বড় বড় টুর্নামেন্টগুলো আছে সেগুলো মূলত এখানে হয়ে থাকে। এটা মূলত এখানকার কলেজ মাঠ। ভোলা লালমোহনের প্রযুক্তি নির্ভর দৃষ্টিনন্দন সজীব ওয়াজেদ জয় ডিজিটাল পার্ক। এটি নতুন প্রজন্মের কাছে জ্ঞান, প্রযুক্তি আর বিনোদনের জন্য অনন্য। লালমোহন উপজেলার সরকারি শাহবাজপুর মাঠ চত্বরে পার্কটি অবস্থিত। এখানে রয়েছে দেশের সবচেয়ে বড় L E D T V, free wifi zone আর বাহারি ধরনের টাইলস। এটি বর্তমানে বিনোদনের কেন্দ্র ও দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। আধুনিক পার্কটিতে বন্ধের দিন সহ প্রতিদিন বেড়াতে আসছেন হাজারো মানুষ। মেতে উঠেছেন নির্মল আনন্দ ও বিনোদনে। আধুনিক প্রযুক্তির ব্যবহার ও জ্ঞান অর্জনের সময় উপযোগী এই পার্কটি। সাত কোটি টাকা ব্যয়ে ভোলা তিন আসনের মাননীয় সংসদ সদস্য নুরনবী চৌধুরী শাওন পার্কটি নির্মাণ করেন। তথ্য ও যোগাযোগ বিষয়ে উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের নামে পার্কটি নামকরণ করা হয়।
ডিজিটাল এই পার্কটি সকলের জন্য উন্মুক্ত। রেল লাইন, নাগরদোলা সহ বাহারি ধরনের ছাব্বিশটি রাইডস রয়েছে এই পার্কে। প্রতিদিন ভিড় জমাচ্ছেন শিশু কিশোর সহ বিভিন্ন বয়সের শত শত মানুষ। মনোমুগ্ধকর আলোকসজ্জা রাতে পার্কটির সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়। এই পার্কটি নির্মাণের মধ্য দিয়ে বিনোদনের পাশাপাশি আধুনিক প্রযুক্তি সম্পর্কেও জ্ঞান পাচ্ছে নতুন প্রজন্ম।
তো দর্শক, আমি চলে এসেছি সজীব ওয়াজেদ জয় ডিজিটাল পার্কে। এই আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটাই হলো সেই সজীব ওয়াজেদ জয় digital park. এই যে আমার পিছনে নৌকাটি পুকুর পাড়ে। আসলে বৃষ্টির কারণে বাইরে যেতে পারতেছি না। তো জায়গাটি আসলে সুন্দর, লালমোহন উপজেলা মানুষের জন্য নিরিবিলি সময় কাটানোর জন্য একটি সুন্দর একটি জায়গা।
পার্কের পাশেই রয়েছে ফুচকা, চটপটি ও ঝালমুড়ির দোকান। আসলে বিকালবেলা এখানে অনেক মানুষ আসেন আর সে সময় এসব দোকানগুলোতে বেচা কিনা ধুম পড়ে যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।